তো এখন আমি এই যে করলা দেব। আগে একটু। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে সেতু আমার কাছে বলছে যে আজকে করলা ভাজি করব। তো আমি অফিস থেকে আগেই ফিরে আসছি। তো একমাত্র শুধু ওর করলা ভাজির জন্য আজকে আমি নিজেই ওকে করলা ভাজি করে খাওয়াবো। সো আমাদের সাভার এলাকা থেকে করলা কিনলাম, এই যে করলা। সো করলা কেজি আমার কাছে নিল 80 টাকা করে। দেশ গ্রামে কিন্তু এত না, তারপরেও এখানে আর কি 80 টাকা করে কেনা লাগছে। তো আজকে দেখাবো আমি করলাটা ভাজি করে। সো আপনারা সবাই দেখতে থাকুন। আমি করলা কাটতেছি, কারণ এর আগে কখনো করলা ভাজি আমি করি নাই। তো করলা ভাজি করার চেষ্টা। তো যারা যারা এখনও আমার ভিডিও দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের মাঝে প্রতিদিন আমার বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে উপস্থাপন করব। ইতিমধ্যে আমি কাইটা লাইছি, মনে করেন যে ওই যে পেঁয়াজ, মরিচ, তারপর আমার ইয়া কাটা শেষ, করলা কাটা শেষ। সো করলা কাটা শেষ, এখন আমি এটা রান্নাঘরে নিয়ে যাব। তো এই যে প্রথমত আমি চুলায় জাল দিয়ে নিলাম। সো এই যে আমার করলা ভাজি, পেঁয়াজ, তারপর হচ্ছে রসুন, তারপর হচ্ছে আপনার কাঁচামরিচ এখানে ইয়া করে নিছি, একটু তেল দেব।
তেলটা গরম হয়ে আসছে আর কি। সো এখন চুলার জালটা একটু বাড়াই দিছে, এই জন্য তেলটা গরম হয়ে এসছে। তো আমি এখন পেঁয়াজ, মরিচ, রসুনটা একটু দিয়ে দেবো। আমি মাঝে মধ্যে রান্না করে থাকি আর কি, কোনো ব্যাপার না। যারা যারা আমার ভিডিও দেখতেছেন তারা সবাইকে অসংখ্য ধন্যবাদ। ফুল ভিডিওটা দেখবেন। তো কাঁচামরিচ প্রায় ভাজা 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 অবস্থা হয়ে গেছে। এখন দেবো আমি হলুদ লবণ। সো এটা হচ্ছে লবণ, আমি লবণ দেবো পর্যাপ্ত পরিমাণ লবণ। লবণ আপাতত এটাই থাক, পরে দেখা যাবে, না হলে একটু দেওয়া যাবে। এটা হলুদ দেবো এখন, এটা হচ্ছে হলুদ গুঁড়া। হলুদ দেওয়া শেষ। এখন এটা একটু ভালো করে নেড়ে ছেড়ে দেবো। নেড়ে ছেড়ে দিতেছি। তো এখন আমি এই যে করলা দেব। আগে একটু লাগাই দেবো, কারণ নাহলে ইয়ে হয়ে যাবে, পোড়া লাগিয়ে যাবো, এই জন্য একটু লাগাই দেবো। এবার হাত দিয়ে উঠে দেওয়া লাগবে, কারণ নাহলে আবার আমরা ঢাকা দিয়ে রাখবো, ঢাকনা দিয়ে রাখবো কড়াইয়ের উপরে। এখানে আমার করলা ভাজিটা হয়ে গেছে। সো আপনাদের মাঝে আমি এখন দেখাবো আমার করলা ভাজিটা কত সুন্দর হয়েছে আর কি। ওকে, করলা ভাজি ডান। সো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।